নমস্কার বন্ধুরা, আমার সাউন্ড কোয়ালিটিটা এতটা ভালো না, কিন্তু ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো কাহিনীর শুরুতে একটি বাড়ি বানানোর কাজ চলছে আমরা দেখতে পাই। দীপক নামের এক ছেলে সেখানে খাবার বানিয়ে সবাইকে বিক্রি করত। সেখানকার বিল্ডার তাকে থাকার জন্য একটা বাড়িও করে দেয়, তবে তাকে কাজের জিনিসপত্রগুলি দেখাশোনা করতে হতো। জায়গাটি ছিল গ্রাম থেকে অনেক দূরে এবং সকালে কাজে আসতো সবাই এবং বিকেল হতে হতে সবাই বাড়ি চলে যেত। দীপকের পরিবারে ছজন সদস্য ছিল। তার পুরো পরিবার একসাথে সেখানে থাকতো। একদিন পূর্ণিমার রাতে দীপক এবং তার ভাই দীপ জঙ্গলের দিকে শৌচালয় কর্ম করতে যায়। কিছু দূর গিয়ে তারা একটা বড় কবরস্থান দেখতে পায়। সেখানে দশ বারোটা কবর ছিল। তারপর তার ভাই দীপ জিজ্ঞাসা করলো, দাদা আমরা কি কবরস্থানের পাশে থাকি? তারপর দীপক জবাব দিল, না দীপ, আমরা কবরস্থানের পাশে থাকি না, কবরস্থান এখান থেকে অনেক দূরে। তারা জঙ্গলের দিকে এগিয়ে যাচ্ছিল। হঠাৎ তারা দেখতে পেল ঝোপঝাড়গুলো লড়ছে। তারপর হঠাৎ তারা দেখতে পেল গাছের ডালে দুজন লোক বসে আছে। তারপর হঠাৎ করে তারা অদৃশ্য হয়ে যায়। কিছুক্ষণ তারা এগিয়ে যাওয়ার পর তারা দুটো কবর দেখতে পায়। টর্চ জ্বালিয়ে দীপক দেখলো দুটো কবরের মৃত্যুর তারিখ একই। এটা দেখে তারা দুজনে অবাক ছিল। দীপক বলে উঠল, মানে যারা কথা বলছিল তারা ভূত? দীপক বলল, আমাদের এক্ষুনি এখান থেকে চলে যেতে হবে। তখন তারা সেখান থেকে চলে যেতে লাগলো। কিছুক্ষণ দূর যেতে না যেতে তারা দেখতে পেল একটা কবরস্থান। তখনই দীপ পিছনে দেখলো এক ভয়ঙ্কর দৃশ্য। এটা দেখে দীপকে বলল, আমরা মনে হয় কোনো গন্ডগোলে ফেসে গেছি। তখন তাড়াতাড়ি এগিয়ে যাচ্ছিল দুজনে, কিন্তু তারা আবার সেই কবরস্থানকেই দেখতে পেল এবং আবার দেখলো ওই দুজন বয়স্ক লোক কবরের উপরে বসে আছে। প্রায় এক ঘন্টা ধরে এমনই চলছিল। ক্লান্ত হয়ে তারা লুকিয়ে পড়ে এবং হঠাৎ তারা দেখতে পেল পাশে তিনটা কবর লড়ছে আর নিজেদের মধ্যে কথা বলছে। দীপ ভয়ে কানে আঙ্গুল দিয়ে নিচে বসে পড়লো আর বলতে লাগলো, আমি আর কিছু শুনতে চাই না দাদা, সব জায়গায় ভূত। দীপক বলল, আমরা ভয়ঙ্কর ছলনার ফাঁদে পড়ে গেছি। ঘন্টা হয়ে গেল, তারা যতই এগিয়ে যাক না কেন তারা সেই একই স্থানে পৌঁছায়। অনেক দূর হাঁটার পর তারা নিজেদের বাড়ি দেখতে পেল। বাড়ির লোকেরা তাদের জন্য অপেক্ষা করছিল। তাদের দেখে তাদের বাড়ির লোক বলল, কতক্ষণ লাগে আসতে? দীপ তার বাবার গলায় লেগে বলল, বাবা আমরা অনেক বড় বিপদ থেকে বেঁচে গেছি। আর বলতে লাগলো ঘটে যাওয়া পুরো ঘটনা। ঘড়িতে তখন একটা বাজে। তাদের কথা শুনে সবাই ভয় পেয়ে গিয়েছিল। কিছুক্ষণ পর দরজার বাইরে থেকে হঠাৎ কিসের শব্দ আসলো আর তখন সবার ঘুম ভেঙে গেল। দীপকের ছোট বোন তখন বলল, আমি অনেক ভয় পাচ্ছি, কিছু একটা করো। তখন দীপকের বাবা দরজা খুলল আর তখন দীপও গেল তার বাবাকে দেখতে। তখন দুজনে ভয়ে কেঁপে উঠল বাইরের দৃশ্য দেখে। উঠানে চারটি কবর। তারা ভাবলো এতগুলো কবর কি করে আর কেন আসলো এখানে। তারা তখনই দরজা বন্ধ করে দেয় এবং ঘরে বসে। দীপকের বাবা তখন বলে উঠল, বাবা, আমাদের সাথে কখনো কখনো এমন হয়ে থাকে যে অদ্ভুত দৃশ্য, অদ্ভুত জিনিস এমনকি শুনতেও পাই, আবার অনুভব করতেও পাই। দীপ বলল, বাবা, আমরা অদ্ভুত জায়গায় রয়েছি। আমার মনে হয় দাদা, আমরা যেখানে শৌচালয় কর্ম করতে গিয়েছিলাম সেখানে চারজন লোকই তো জমির আর বাড়ির সম্পর্কে কথা বলছিল। দীপক বলল, হ্যাঁ তুমি ঠিক বলছো, আমার মনে হয় বিল্ডারের দেওয়া এই জমি একটা কবরস্থান, আর এই বাড়ি সেই কবরস্থানের উপরে তৈরি। আমাদের এক্ষুনি এখান থেকে বেরিয়ে যেতে হবে। কিছুক্ষণ পর তারা দরজা খুললো এবং খুলতেই দেখলো একটা ভয়ঙ্কর দৃশ্য। বয়স্ক দুজন লোক কবরের উপরে বসে আছে আর বলতে লাগলো, তোমরা সবাই বাইরে এসো, আমাদের বাড়ি ফিরতে দেরি হচ্ছে। কিন্তু তারা এই কথাটার অর্থ বুঝতে পারেনি। দীপক আর তার স্ত্রী বাদে সবাই বাইরে বেরিয়ে এলো। হঠাৎ এক বৃদ্ধের হাত দীপকের বাবার গলায় টিপে তাকে মেরে ফেললো। দীপক কিছু করতে যাবে তার আগেই তখনই তার মাকেও একইভাবে গলা টিপে মেরে ফেললো। তার ভাই ও বোনকে একইভাবে দুই বয়স্ক লোক গলা টিপে মেরে ফেললো। দীপক এবং তার স্ত্রী বাইরে আসেনি, তার জন্য তারা বেঁচে গিয়েছিল। তারা চারজনই ওই দুজনের মতো এখন আত্মা হয়ে গেছিল। হঠাৎ তখনই কবরগুলো অদৃশ্য হয়ে গেল। দীপক সেখানেই কান্না করতে লাগলো এবং ভাবতে লাগলো, এরা কারা আর এরা আমার পরিবারকে মেরে ফেললো কেন? সকাল হওয়ার পর তারা দেখতে পেল সেখানে কোনো লাশ ও কোনো কবরস্থান ছিল না। এটা দেখে তারা অনেক ভয় পেয়ে গেল এবং সেখান থেকে যাওয়ার সিদ্ধান্ত নেয়। যাওয়ার সময় তারা দেখতে পেল বিল্ডার সেখানে আসলো। দীপক বিল্ডারকে রাতে সব ঘটনা বলতে লাগলো। দীপক তাকে কাঁদতে কাঁদতে সব ঘটনা বলতো, কিন্তু বিল্ডার তার কোনো কথা বিশ্বাস করছিল না। সেই সময় একটা কাজের লোক সেখানে এসে বলল, প্রত্যেক পূর্ণিমার রাতে এখানে কিছু না কিছু হয়ে থাকে, আমি তোমাকে এক বৃদ্ধ মহিলার কাছে নিয়ে যাচ্ছি। তখন তারা সবাই ওই বৃদ্ধ মহিলার কাছে গেল। বৃদ্ধ মহিলাটি দীপকের চেহারার দিকে তাকিয়ে বলল, বাবা তুমি বেঁচে গেছো, তুমি বেঁচে গেছো। এই কথাটা শুনে দীপক তখন বলল, আপনি এমন কথা কেমন বলছেন, আমি তো কিছু বুঝতে পারছি না। তখন বৃদ্ধ মহিলাটি বলতে লাগলো, তোমার মা ও বাবার হিতকর্ম তোমার পুরো পরিবার ভুগছে। তোমার বাবা এবং মা এক ব্যবসায়ীর বাড়িতে কাজ করত। সেই বাড়িতে প্রায় ঝগড়া এবং ঝামেলা লেগে থাকতো। দুই ছেলে, দুই বউ এবং তার বাবা মা সেখানে ছিল। এক ছেলে বাড়ি বেচে শহরে যেতে চাইতো এবং আরেক ছেলে বাড়িটা বেচতে চাইতো না। একদিন তোমার বাবা মা টাকার লোভে পড়ে তাদের খাবারে বিষ মিশিয়ে সবাইকে মেরে ফেলে এবং গ্রামবাসীদের বলে দেয় পুরো পরিবার একসাথে আত্মহত্যা করেছে। গ্রামবাসী এবং পুলিশ যদি কিছু ধরতে না পারে তাই তারা এখানে সাধারণ জীবনযাপন করে। আর তুমি শহরে থাকতে, তুমি যখন বউ নিয়ে গ্রামে ফিরে আসো তখন তোমাকে কেউ চিনতে পারেনি, আর তোমার বাবা মা তাদের পূর্ণিমার রাতে মেরেছিল, তাই আজ পূর্ণিমার রাতে তারা প্রতিশোধ নিয়েছে, তোমরা বেঁচে গিয়েছো।